মুম্বাইয়ের একটি সমৃদ্ধ এলাকায় দাঁড়িয়ে থাকা বড় হাভেলি। এই হাভেলির ভেতরের জীবন তার ঝকঝকে দেওয়ালের চেয়ে সম্পূর্ণ আলাদা ছিল। রান্নাঘরে পাত্রের ঝনঝন শব্দ আর পানি পড়ার আওয়াজ গুঞ্জন করছিল। মাত্র ৮ বছরের ছোট্ট মেয়ে আমিনা খাতুন তার কচি হাতে নোংরা পাত্র ধরছিল। তার আঙুলগুলো লাল হয়ে গিয়েছিল, সাবানের ফেনায় ত্বক জ্বলছিল আর চোখ থেকে পানি ঝরছিল। সে ধীরে ধীরে বলল, "আম্মু, আমার হাত ব্যথা করছে।" কিন্তু আওয়াজ এতই মৃদু ছিল যে কেবল তার হৃদয়েই তা শুনতে পেয়েছিল। মায়ের কাছে পৌঁছানো তো যেন অসম্ভব ছিল। আমিনা একসময় একটি প্রাণচঞ্চল ও হাসিখুশি মেয়ে ছিল। তাকে রং নিয়ে খেলতে, প্রজাপতির পেছনে দৌড়াতে এবং কাগজে বৃষ্টির রামধনু আঁকতে খুব ভালো লাগত। কিন্তু এখন এসব অতীতের কথা মনে হতো। যখন থেকে বাবা মায়ের সম্পর্কে তিক্ততা এসেছিল, আমিনার জগতও বদলে গিয়েছিল। মা ফাতিমা খাতুন, যিনি প্রায়ই পার্টি আর সমাজের অনুষ্ঠানে ব্যস্ত থাকতেন, তিনি ঘরের সব দায়িত্ব আমিনার কাঁধে চাপিয়ে দিয়েছিলেন। ফাতিমার বিশ্বাস ছিল, মেয়েদের ছোট বয়স থেকেই ঘর সামলানোর কৌশল শিখতে হবে। কিন্তু আসলে এটি ছিল ফাতিমার স্বার্থপরতা ও অবহেলা। আমিনার 10 বছরের ভাই আবদুল্লাহ পাশেই খাবার টেবিলে বসে কাঁটা চামচ সাজাচ্ছিল। তার হৃদয়ে বোনের জন্য সহানুভূতি ছিল, কিন্তু মুখে কোনো কথা আসছিল না। সে জানত, যদি সে বোনের পক্ষ নেয়, তবে মায়ের কঠোর বকাঝকা তাকেও সহ্য করতে হবে। ফাতিমা সবসময় বলতেন, "এসব কাজ মেয়েদের জন্য, ছেলেদের এমন কাজ শোভা পায় না।" এই ভেদাভেদ আমিনাকে আরও একা করে দিয়েছিল। আমিনার বাবা রহিম খান একজন বিখ্যাত ব্যবসায়ী ছিলেন। তিনি কোম্পানির সম্মেলন এবং দীর্ঘ ভ্রমণে এতটাই ব্যস্ত থাকতেন যে ঘরের প্রকৃত অবস্থা সম্পর্কে অজ্ঞ ছিলেন। তার কাছে বড় হাবেলি, দামি আসবাব আর চাকর বাকরই ছিল সন্তানদের সুখের নিশ্চয়তা। কিন্তু বাস্তবে তার নিষ্পাপ মেয়ের মুখের হাসি বছরের পর বছর ধরে হারিয়ে গিয়েছিল। সেদিন সন্ধ্যায় সূর্যের কিরণ রান্নাঘরের জানালা দিয়ে ভেতরে উঁকি দিচ্ছিল। আমিনার অশ্রু সেই কিরণে এমনভাবে চকচক করছিল যেন কেউ মুক্তো ছড়িয়ে দিয়েছে। হঠাৎ দরজার হুড় ঘোড়ার শব্দ হল। রহিম খান অপ্রত্যাশিতভাবে সময়ের আগেই ফিরে এসেছিলেন। হাতে ব্রিফকেস আর মুখে ক্লান্তি থাকলেও আত্মবিশ্বাসের ঝলক ছিল। তিনি রান্নাঘরের দরজায় পৌঁছতেই দৃশ্য দেখে তার পা থেমে গেল। আমিনার ছোট হাত ফেনায় ডুবেছিল, কাঁধ কাঁপছিল আর ফাতিমা পেছনে দাঁড়িয়ে বকাঝকা করছিলেন। আবদুল্লাহ চুপচাপ সব দেখছিল। এই দৃশ্য রহিমের হৃদয়ে তীরের মতো বিঁধল। তিনি হঠাৎ উপলব্ধি করলেন যে মেয়ের জন্য তিনি যে স্বপ্নের প্রাসাদ বানিয়েছেন, সেই প্রাসাদ তার জন্য কারাগার হয়ে গেছে। রহিম ব্রিফকেস মাটিতে রেখে এগিয়ে গিয়ে আমিনার হাত ধরলেন। তার হৃদয় প্রথমবার জোরে বলে উঠল, "এসব শেষ হবে। আমার মেয়ে আর গোলামি করবে না, সে শুধুই একটি শিশু থাকবে।" রহিম যখন আমিনার হাত ধরলেন, তখন তার আঙুলের ফোসকা আর ফোলা অনুভব করে তার হৃদয় কেঁপে উঠল।
তিনি হাঁটু গেড়ে বসে নরম সুরে বললেন, "বেটি, এসব তুমি কেন করছো?
আমিনার চোখের পানি থামছিল না। সে কিছু বলতে পারল না, শুধু মায়ের দিকে তাকাল। ফাতিমা আমতা আমতা করে বললেন, রহিম, তুমি ভুল বুঝছ। আমি তাকে শুধু দায়িত্ব শেখাচ্ছি। ঘরের কাজ শিখতে কি দোষ? কিন্তু রহিমের মুখ রাগে লাল হয়ে গিয়েছিল। বছরের পর বছর ধরে তিনি ব্যবসায়িক সভায় কঠোর সিদ্ধান্ত নিয়েছেন, কিন্তু আজ প্রথমবার তার হৃদয় সত্যিই আহত হল। তিনি আবদুল্লার দিকে তাকালেন, যে চুপচাপ সব দেখছিল। তার চোখ স্পষ্ট বলছিল, এটি প্রতিদিনের দৃশ্য। রহিম ধীরে আমিনাকে বুকে জড়িয়ে ফাতিমার দিকে ফিরলেন। এই মেয়ে ৮ বছরের ফাতিমা, এটি খেলার, হাসার আর পড়ার বয়স, চাকরানি হওয়ার নয়। ফাতিমা চোখ বড় করে বললেন, তুমি সব সময় আমার বিরোধিতা করো। তুমি জানো না বাচ্চারা কিভাবে বকে যায়? আজকাল মেয়েরা ঘরের কাজ না শিখলে কালকে কি করবে? রহিম কঠোর সুরে বললেন, না, এই পদ্ধতি ভুল। বকে যাওয়া আর গোলাম বানানোর মধ্যে পার্থক্য আছে, আর এসব এখন শেষ হবে। রান্নাঘরে নীরবতা ছেয়ে গেল। আমিনা বাবার বুকে জড়িয়েছিল, যেন বছরের পর বছর পর শান্তি পেয়েছে। রহিম দৃঢ় সুরে বললেন, আজ থেকে এই মেয়ে কোনো পাত্র ধোবে না, চুলা জ্বালাবে না, দিন রাত কাজ করবে না। সে এখন শুধু সেটাই করবে যা একটি শিশুর করা উচিত, পড়া, খেলা আর স্বপ্ন দেখা। সেই রাতে বাড়ির পরিবেশ বদলে গিয়েছিল। প্রথমবার রহিম নিজে খাবার টেবিলে খাবার সাজালেন। তিনি চাকরকে বললেন বাচ্চাদের সামনে সাধারণ খাবার রাখতে। আমিনা আর আবদুল্লাহ অবাক হয়ে গেল যখন বাবা তাদের সামনে প্লেট রেখে বললেন, আজ আমি খাবার পরিবেশন করব, তোমরা শুধু হাসো আর গল্প করো। আমিনার চোখে পানি ছিল, কিন্তু মুখে বছর পর হাসি ফুটল। আবদুল্লাও খুশি ছিল যে বাবা এখন পাশে বসেছেন। খাওয়ার সময় রহিম বাচ্চাদের স্কুল, বন্ধু আর স্বপ্নের কথা জিজ্ঞেস করলেন। আমিনা দ্বিধার সাথে বলল, সে আবার ছবি আঁকতে চায়। রহিম হেসে বললেন, কালই তোমার জন্য রং আর ব্রাশ নিয়ে আসব। তুমি আবার সেটাই হবে যা তুমি হতে চাও। ফাতিমা এসব দেখে চুপচাপ বসেছিলেন। তার জন্য এসব নতুন এবং অপ্রিয়কর ছিল, কিন্তু রহিমের দৃঢ়তা আর বাচ্চাদের খুশি তার আপত্তিগুলোকে দমিয়ে দিয়েছিল। সেই রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ল, রহিম বাগানে বসে অনেকক্ষণ ভাবলেন। তারা ভরা আকাশের দিকে তাকিয়ে তিনি নিজের সাথে প্রতিজ্ঞা করলেন, এখন থেকে তিনি তার সম্পদ নয়, সময় সন্তানদের জন্য উৎসর্গ করবেন। এটিই প্রকৃত সম্পদ এবং এটি তার সন্তানদের জীবন্ত হৃদয়ের মানুষ করে তুলবে।
পরের দিন সকালে আমিনা দেরিতে ঘুম থেকে উঠল। এটি তার জন্য অস্বাভাবিক ছিল, কারণ মায়ের বকুনির ভয়ে সে সব সময় ভোরে উঠে রান্নাঘরে চলে যেত। কিন্তু আজ যখন চোখ খুলল, জানালা দিয়ে আসা মৃদু রোদ আর গাছের ডালে পাখির কিচিরমিচির যেন তাকে স্বাগত জানাচ্ছিল। সে অবাক হয়ে চারপাশে তাকাল। রান্নাঘর থেকে পাত্রের শব্দ বা মায়ের চিৎকার কিছুই আসছিল না। দরজা খুলতেই রহিম ভেতরে এলেন, হাতে স্কুলের ব্যাগ আর নতুন রঙের বাক্স। তিনি হেসে বললেন, আমিনা, এইটা তোমার জন্য। আজ থেকে তুমি শুধু সেটাই করবে যা তোমার হৃদয়কে খুশি করে। আমিনার চোখে খুশির অশ্রু এলো। সে বাবাকে জড়িয়ে বলল, আব্বু, এখন কেউ আমাকে বকবে না, তাই না? রহিম তাকে কাছে টেনে বললেন, না বেটি, এখন কেউ তোমাকে কষ্ট দেবে না, এটা আমার ওয়াদা। খাওয়ার টেবিলে নাস্তা সাজানো ছিল।
আবদুল্লাহ খুশি ছিল যে প্রথমবার পরিবেশ শান্ত, কিন্তু ফাতিমার মুখ কঠিন ছিল। তিনি তাচ্ছিল্য করে বললেন, বাচ্চাদের এত ছুটি দেওয়া ঠিক নয়, কালকে ওরা জেদি হয়ে যাবে। রহিম কঠোর সুরে বললেন, যদি অবাধ্য হওয়ার মানে নিজের স্বপ্ন বাঁচানো হয়, তবে আমি তাই চাই। ঘরে নীরবতা ছেয়ে গেল। এখন আমিনার জগৎ বদলাতে শুরু করেছিল। স্কুলের পর সে বাগানে ছবি আঁকত, প্রজাপতি, গাছ, মেঘ। তার আঙ্গুলগুলো, যেগুলো আগে সাবানে জ্বলত, এখন রঙে ডুবে থাকত। রহিম গর্বের সাথে তাকিয়ে বলতেন, এটা তোমার জগৎ, আর আমি এটা পুরোপুরি দেখতে চাই। আবদুল্লাও প্রথমবার নিজের কথা বলল, আব্বু, আমি ক্রিকেটার হতে চাই। রহিম তার কাঁধে হাত রেখে বললেন, বেটা, তুমি যা চাও তাই হতে পারো, আমি তোমার সাথে আছি। এই কথাগুলো আবদুল্লার হৃদয়ে আস্থার সঞ্চার করল। কিন্তু ফাতিমা বিরক্ত হচ্ছিলেন। তিনি মনে করতেন একজন ব্যবসায়ীর বাচ্চাদের সাথে সময় কাটানো উচিত নয়। এক সন্ধ্যায় মেহমান এলে তিনি আমিনাকে বললেন, চায়ের ট্রে নিয়ে এসো। আমিনা ভয়ে বাবার দিকে তাকাল। রহিম তৎক্ষণাৎ বললেন, মেহমান নয়, আমাদের মেয়ে গুরুত্বপূর্ণ, চা চাকর আনবে। মেহমানরা অবাক হলেন, কিন্তু আমিনার হৃদয়ে শান্তি এলো। এটি ছিল তার প্রথম জয়। তাকে মনে হল তার কণ্ঠ আর বৃথা যায়নি। দিন যেতে লাগল আর পরিবেশ বদলাতে থাকল। আমিনার বিষণ্ণতা কমে গেল। স্কুলের পর সে ড্রয়িং বইয়ে সূর্য, আকাশ, খুঁড়ি আঁকত। রহিম সন্ধ্যায় প্রথমে তার ছবি দেখতেন আর বলতেন, তোমার রং আমাদের ঘরকে জীবন্ত করে তুলছে। আবদুল্লাও বদলে গিয়েছিল। বাগানে বাবার সাথে ক্রিকেট খেলত। রহিম বলতেন, বেটা, একদিন তুমি দেশের জন্য খেলতে পারবে। বাচ্চারা প্রথমবার বিশ্বাস করতে শুরু করল যে কেউ তাদের স্বপ্ন শোনে। কিন্তু ফাতিমা অস্থির ছিলেন। একদিন তিনি বললেন, তুমি বাচ্চাদের নষ্ট করছো, কালকে ওরা আমার কথা শুনবে না। রহিম শান্ত সুরে বললেন, ফাতিমা, বাচ্চারা খেলনা নয়, মানুষ, তাদের ভালোবাসা আর ভরসা দরকার।
ফাতিমা তাচ্ছিল্যের হাসি দিয়ে বললেন, আমিও আমার মায়ের কাছ থেকে এটাই শিখেছি। ঘরের মেয়েরা ছোট থেকে দায়িত্ব নেয়। রহিম কঠোরভাবে বললেন, তাই হয়তো তুমি শৈশবের মজা পাওনি। আমি আমার মেয়েকে সব কিছু দিতে চাই যা তুমি পাওনি। এই মেয়ে শুধু হাসার আর পড়ার জন্য, চাকরানি হওয়ার জন্য নয়। দরজায় দাঁড়িয়ে আমিনা এসব শুনছিল। তার হৃদয়ে খুশি জাগল যে বাবা তার জন্য দাঁড়িয়েছেন। রহিম তার জীবনও বদলে দিলেন। অফিসে দেরি করে থাকার বদলে সময় মতো বাড়ি ফিরতে লাগলেন। ব্যবসায়িক ডিনার ছেড়ে বাচ্চাদের সাথে খেতে বসতেন। সপ্তাহান্তে তাদের পার্ক বা গ্রন্থাগারে নিয়ে যেতেন। তার নৈকট্য বাচ্চাদের হৃদয় ভরে দিচ্ছিল। ফাতিমা রাগ করতেন, কিন্তু ধীরে ধীরে তিনিও বুঝতে লাগলেন যে বাচ্চারা আগের চেয়ে বেশি খুশি। মহল্লার মহিলারা অবাক হয়ে বলতেন, এত ব্যস্ত ব্যবসায়ী সন্ধ্যায় বাচ্চাদের সাথে খেলেন। কেউ কেউ ঠাট্টা করলেও রহিমের ওপর কোনো প্রভাব পড়ল না। একদিন আমিনা একটি বড় ছবি আঁকল, ঘর, রামধনু আর মাঝে বাবা মেয়ে হাত ধরে। রহিম তা দেখে চোখে পানি এলো। তিনি আমিনাকে কোলে তুলে বললেন, এটা ছবি নয়, আমার স্বপ্ন, আর আমি এটাকে বাস্তবে রূপ দেব। আমিনার মধ্যে আত্মবিশ্বাস বাড়তে লাগল। স্কুলে সে এখন উত্তর দিতে শুরু করেছিল। সহপাঠীরা অবাক হয়ে দেখত সে এত খুশি কেন। একদিন শিক্ষক তার ড্রয়িং বই দেখে বললেন, আমিনা, তুমি অসাধারণ শিল্পী হতে পারো, এই প্রতিভা নষ্ট করো না। আমিনার হৃদয় আলো জ্বলে উঠল। বাড়ি ফিরে সে বাবাকে বলল। রহিম বললেন, কালই তোমাকে পেন্টিং ক্লাসে ভর্তি করাবো। যদি এটা তোমার শখ, তবে আমরা এটাকে বড় করব। আমিনা খুশিতে বাবার হাত ধরে বলল, আব্বু, আপনি সবচেয়ে ভালো। এসবের মাঝে ফাতিমার বিরক্তি বাড়ছিল। এক সন্ধ্যায় তিনি সোহেলিদের সাথে পার্টিতে গেলেন। সেখানে সবাই তাকে উপহাস করে বলল, ফাতিমা, শুনেছি তোমার বাচ্চারা এখন তোমার স্বামীর সাথে বেশি সময় কাটায়, তোমার জায়গাটা তো হারিয়ে যাচ্ছে। এটা শুনে ফাতিমার সম্মানে আঘাত লাগল। তার মনে জেদ জাগল যে সে আবার বাচ্চাদের নিয়ন্ত্রণে আনবে। পরের দিন তিনি জোর করে আমিনাকে বললেন, যাও রান্নাঘরে, আজ সবজি কেটে দেখাও। আমিনা অবাক হয়ে মায়ের দিকে তাকাল। তারপর ধীরে বলল, আম্মু, আব্বু বলেছেন আমাকে এসব করতে হবে না। ফাতিমার মুখ রাগ হয়ে গেল। আব্বু আব্বু, সব কথায় আব্বু, আমি তোমাকে জন্ম দিয়েছি, আমি জানি তোমার জন্য কি ভালো। ঠিক তখন রহিম ভেতরে এলেন। তিনি সব শুনে স্পষ্ট বললেন, ফাতিমা, এই জোড়াজুড়ি আর চলবে না। তুমি চাইলে বাচ্চাদের ভালোবেসে বোঝাতে পারো, কিন্তু বকাঝকা বা চাপ দিয়ে কিছু হবে না। আমিনা শান্তির নিঃশ্বাস ফেলল। তাকে মনে হল বাবা প্রতিবারই ঠিক সময়ে এসে যান। এই সময়ে আবদুল্লাও সাহস জোগাড় করে মাকে বলল, আম্মু, আমিনা আমার বোন, আপনি যদি ওকে এত কাজ করান তবে ও খেলতে আর পড়তে পারবে না। এই কথা ফাতিমার জন্য অপ্রত্যাশিত ছিল। তিনি অবাক হয়ে গেলেন যে আবদুল্লাহ, যে সবসময় চুপ থাকত, এখন বোনের পক্ষে কথা বলছে।
রহিম বাচ্চাদের জন্য একটি নতুন নিয়ম করলেন। সন্ধ্যায় সবাই একসাথে খাবার খায়। তারপর কখনো পার্কে যায়, কখনো সিনেমা দেখে, কখনো ছাদে বসে রহিম তাদের গল্প শোনান। সেই মুহূর্তে আমিনার হাসি গুঞ্জন করত আর আবদুল্লার চোখে ঝকঝকে আলো দেখা যেত। এক রাতে আমিনা বাবার কাঁধে মাথা রেখে বলল, আব্বু, এখন আমার আর ভয় লাগে না, এখন মনে হয় আমি আজাদ। রহিম তাকে চুমু খেয়ে ধীরে বললেন, হ্যাঁ বেটি, আমি তোমার শৈশব তোমাকে ফিরিয়ে দেব, এটা আমার ওয়াদা। এই ওয়াদা আমিনার হৃদয় এমন একটি প্রদীপ হয়ে জ্বলল যা কখনো নিভবে না। সময়ের সাথে রহিমের অধিকাংশ জীবন পুরোপুরি বদলে গেল। তিনি আর শুধু একজন সফল ব্যবসায়ী ছিলেন না, একজন সংবেদনশীল বাবাও হয়ে উঠেছিলেন। অফিসে সহকর্মীরা অবাক হতেন যে তিনি এত বড় সভা ছেড়ে সময় মতো বাড়ি যান কেন। রহিম হেসে বলতেন, আমার সবচেয়ে বড় চুক্তি এখন বাড়িতে, আমি আমার মেয়ে আর ছেলের সাথে সময় কাটাতে যাচ্ছি। আমিনার জীবনেও খুশি ফিরে এসেছিল। সে স্কুল থেকে ফিরে সোজা বাগানে বসত আর রঙে তার জগৎ সাজাত। কখনো রামধনু, কখনো ফুল আর প্রজাপতি, কখনো একটি ভালোবাসার পরিবার। তার প্রতিটি ছবি যেন তার হৃদয়ের কণ্ঠ ছিল। একদিন সে বাবার একটি বড় ছবি আঁকল, যেখানে তিনি তার হাত ধরে হাসছেন। রহিম তা দেখে চোখে পানি এলো। তিনি আমিনাকে বুকে জড়িয়ে বললেন, এই ছবিটি আমার সবচেয়ে মূল্যবান সম্পদ। আবদুল্লাও বদলে গিয়েছিল। আগে সে ভীত থাকত, কিন্তু এখন বাবার নৈকট্য তাকে নির্ভীক করে তুলেছিল। সে খোলাখুলি কথা বলতো এবং বোনের খেয়াল রাখত। এক সন্ধ্যায় যখন কিছু আত্মীয় এলেন এবং আমিনাকে দেখে তাচ্ছিল্য করে বললেন, এই তোমাদের ছোট্ট চাকরানি সব সময় রান্নাঘরে থাকত, তাই না? তখন আবদুল্লাহ তৎক্ষণাৎ বলে উঠল, এটা আমার বোন, আর এটি সবচেয়ে ভালো শিল্পী। এখন সে শুধু স্বপ্ন তৈরি করে, চাকরানি নয়। রহিম ছেলের সাহস দেখে তার কাঁধে হাত রাখলেন। কিন্তু ফাতিমার অহংকার এখনও কমেনি। তিনি চাইতেন বাচ্চারা তার নিয়ন্ত্রণে থাকুক। তাকে মনে হতো তার পুরনো সমাজের সহেলিদের সামনে এসব লজ্জার। একদিন তিনি রহিমকে বললেন, তোমার ব্যবসায় মনোযোগ দেওয়া উচিত, এই বাচ্চাদের জেদ কতদিন পূরণ করবে? রহিম গম্ভীরভাবে বললেন, ফাতিমা, ব্যবসা আবার দাঁড় করানো যায়, কিন্তু শৈশব হারালে আর ফিরে আসে না। আমি আমার সন্তানদের তাদের প্রাপ্য সব কিছু দেব। এটা শুনে ফাতিমা চুপ হয়ে গেলেন, কিন্তু তার মনে জেদ আরও বেড়ে গেল। ইতিমধ্যে আমিনা আরও আত্মবিশ্বাসী হয়ে উঠছিল। একদিন স্কুলে পেন্টিং প্রতিযোগিতা হল। আমিনা একটি বড় ছবি আঁকল, যেখানে একটি শিশু জানালা দিয়ে বাইরে তাকাচ্ছে আর পেছনে বাবা তাকে জড়িয়ে ধরে আছে। এই ছবিটি সবাইকে মুগ্ধ করল। যখন সে প্রথম পুরস্কার জিতল, তখন সে ট্রফিটি বাবার হাতে দিয়ে বলল, এটা আপনার জন্য, কারণ আপনি আমাকে আজাদ করেছেন। রহিমের চোখে গর্ব আর ভালোবাসার অশ্রু ছিল। তিনি জানতেন এখন তিনি তার মেয়ের শৈশব ফিরিয়ে আনছেন, আর এটি তার জীবনের সবচেয়ে বড় সাফল্য।
আমিনার স্কুলের এই পুরস্কার পুরো বাড়ির পরিবেশ বদলে দিল। আবদুল্লাহ খুশিতে বোনকে জড়িয়ে বলতে লাগল, আমার বোন সবচেয়ে ভালো। রহিমও সেদিন গর্বে ভরে উঠেছিলেন। তিনি আমিনার ট্রফিটি ড্রয়িং রুমের সবচেয়ে বিশিষ্ট জায়গায় রাখলেন, যাতে প্রত্যেক মেহমান এটি দেখতে পায়। তার কাছে এটি যে কোনো ব্যবসায়িক পুরস্কারের চেয়ে অনেক মূল্যবান ছিল। কিন্তু ফাতিমার জন্য এটি ছিল একটি তিক্ত স্মৃতি যে বাচ্চারা এখন তার নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। সন্ধ্যায় যখন তিনি সোহেলিদের সাথে ফোনে কথা বলছিলেন, সবাই আমিনার সাফল্যের প্রশংসা করল। কিন্তু তিনি হাসির মুখে বললেন, হ্যাঁ, শুধু সময় নষ্ট করার জিনিস, শিল্প দিয়ে কি কখনো পেট ভরে? ভেতরে ভেতরে তিনি জ্বলছিলেন যে তার মেয়ে সেই সম্মান পাচ্ছে যা তিনি নিজে চাইতেন। কিছুদিন পর মহল্লায় একটি বড় অনুষ্ঠান হল। সেখানে বাচ্চাদের সাথে মা বাবাও আমন্ত্রিত ছিলেন। রহিম ঠিক করলেন আমিনাকে অবশ্যই নিয়ে যাবেন, যাতে সবাই তার প্রতিভা দেখতে পায়। আমিনা রঙিন সালোয়ার কামিজের ছোট সংস্করণের মতো পোশাক পরেছিল, চুলে দুটি বেনি আর কপালে ছোট্ট টিপ। সেদিন সে একটি নিষ্পাপ ফেরেস্তার মতো লাগছিল। তার হাতে রঙে আঁকা ছবি ছিল, যা সে প্রদর্শনীর জন্য তৈরি করেছিল। অনুষ্ঠানে যখন আমিনা তার ছবি উপস্থাপন করল, তখন লোকজন হতবাক হয়ে গেল। কেউ বলল, এই মেয়ে তো অসাধারণ প্রতিভার অধিকারী। কেউ বলল, এত ছোট বয়সে এত বড় চিন্তা। রহিমের হৃদয় খুশিতে ভরে গেল, কিন্তু ফাতিমার মুখে হাসির পেছনে লুকানো ঈর্ষা স্পষ্ট বোঝা যাচ্ছিল। অনুষ্ঠানের পর বাড়ি ফেরার পথে ফাতিমা আমিনাকে ধমক দিয়ে বললেন, এসব বৃথা, পড়াশোনায় মনোযোগ দাও, এই ছবি আঁকলে কিছু পাবে না। আমিনার মুখে মন খারাপের ছায়া পড়ল, কিন্তু তার কিছু বলার আগেই রহিম কঠোর সুরে বললেন, ফাতিমা, এখন থেকে এই মেয়ে তার জীবন নিজের ইচ্ছামতো চালাবে। যদি সে শিল্পী হতে চায়, আমি তার সঙ্গী হব। ফাতিমা চুপ হয়ে গেলেন, কিন্তু তার হৃদয়ের আগুন নিভল না। তাকে মনে হল বাড়িতে তার কথার মূল্য কমে গেছে। এই মুহূর্তে আমিনা তার ভেতরে এক নতুন শক্তি অনুভব করল। সে জানত সে এখন আর একা নয়, তার পাশে বাবা আছেন, যিনি সবসময় ঢাল হয়ে দাঁড়ান। এক রাতে সে আবদুল্লাহকে বলল, আগে আমি ভাবতাম আমি কখনো আজাদ হতে পারবো না, কিন্তু এখন মনে হয় আমরা নিজেদের জীবন নিজে না গড়তে পারি। আবদুল্লাহ বোনের হাত ধরে বলল, হ্যাঁ, আর আমি সব সময় তোমার সাথে আছি। এই মুহূর্তে ভাই বোনের সম্পর্কেও নতুন মজবুতি এলো। আর এসবের মূলে ছিল একজন বাবার হৃদয়ের পরিবর্তন, যিনি বুঝেছিলেন সম্পদ নয়, উপস্থিতি আর ভালোবাসাই সবচেয়ে বড় উত্তরাধিকার। আমিনার প্রতিভা আর খুশি বাড়ি বাড়ি আলো ছড়াচ্ছিল, কিন্তু ফাতিমার হৃদয়ে অন্ধকার বাড়ছিল। তিনি নিজেকে একা অনুভব করতে লাগলেন।
এক সন্ধ্যায় যখন তার পুরনো সহেলিরা বাড়িতে এলেন, তারা রহিমকে বাচ্চাদের সাথে খেলতে আর হাসতে দেখলেন। সবাই প্রশংসা করে বললেন, ফাতিমা, তুমি খুব ভাগ্যবান যে রহিম এত ভালো বাবা। এই কথা ফাতিমার জন্য প্রশংসা নয়, বরং তাচ্ছিল্য মনে হল। তিনি তৎক্ষণাৎ বিষয় বদলানোর চেষ্টা করলেন, কিন্তু হৃদয়ে একটি কাঁটা বিঁধল যে এখন সবাই তার নয়, রহিম আর বাচ্চাদের কথা বলছে। সেই রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ল, ফাতিমা একা বাগানে বসে রইলেন। তাকে মনে হল যেন তার জীবনের ওপর নিয়ন্ত্রণ শেষ হয়ে যাচ্ছে। তিনি ভাবতে লাগলেন, এসব কি আমার বিনা ভালো? আমি কি এই বাড়িতে শুধু ছায়া হয়ে গেছি? তার ভেতরের অহংকার আর জেদ তাকে শান্তি দিচ্ছিল না। পরের দিন তিনি আবার চেষ্টা করলেন পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে। তিনি আমিনাকে কঠোর সুরে বললেন, বইয়ের ওপর মনোযোগ দাও, এই ছবি আঁকার কোনো লাভ নেই। কিন্তু এবার আমিনার ভেতরে সেই পুরনো ভীত মেয়েটি ছিল না।
সে সাহস করে বলল, আম্মু, এটা আমার স্বপ্ন, আর আব্বু বলেছেন আমি আমার স্বপ্ন বাঁচতে পারি। এটা শুনে ফাতিমার পায়ের তলার মাটি সরে গেল। তার নিজের মেয়ে এখন তার সামনে দাঁড়িয়ে কথা বলছে। রহিম এই দৃশ্য দেখে মুচকি হাসলেন। তিনি জানতেন এই মুহূর্ত আমিনার জন্য স্বাধীনতার ঘোষণা। তিনি স্ত্রীকে দেখে বললেন, ফাতিমা, তুমি চাইলে এই বাচ্চাদের সাথে খুশি ভাগ করতে পারো, কিন্তু তুমি যদি তাদের দমিয়ে রাখতে চাও তবে তুমি নিজেই একা হয়ে যাবে। আবদুল্লাও এখন খোলাখুলি মায়ের সামনে কথা বলতে লাগল। একদিন সে বলল, আম্মু, আমরা সবাই আপনার কাছ থেকেও ভালোবাসা চাই, কিন্তু আপনি যদি আমাদের বকতে থাকেন তবে আমরা দূরে সরে যাব। এই কথা শুনে ফাতিমার ভেতরে এক মুহূর্তের জন্য নরম ভাব এলো, কিন্তু তিনি তবুও তার অহংকারের খোলসে বন্দী রইলেন। এই সময়ে রহিম বাচ্চাদের আরও স্বাধীনতা দিলেন। সপ্তাহান্তে তিনি তাদের মুম্বাইয়ের আর্ট গ্যালারিতে নিয়ে গেলেন। সেখানে আমিনা বড় বড় শিল্পীদের ছবি দেখল। তার চোখে স্বপ্ন আরও ঝকঝকে হল। সে বাবার হাত ধরে বলল, আব্বু, একদিন আমার ছবিও এখানে ঝোলানো হবে। রহিম পূর্ণ আত্মবিশ্বাসে বললেন, হ্যাঁ বেটি, আর সেদিন আমি সবার আগে তালি বাজাব। ফাতিমা এসব দেখছিলেন। তার হৃদয়ে কোথাও একটি চিন্তা ছিল যে সে তার মেয়ের খুশিতে সামিল নয়, কিন্তু তার অহংকার তাকে মেনে নিতে দিচ্ছিল না। তিনি নিজেকে বললেন, আমি দেখব এসব কতদিন চলে। কিন্তু যে পরিবর্তন এসেছিল তার আর ফিরে যাওয়ার ছিল না। আমিনা আর আবদুল্লাহ শিখে গিয়েছিল যে তাদের কণ্ঠ আছে আর তাদের জীবন তাদের নিজেদের। আর এসব ছিল সেই বাবার সংকল্পের কারণে, যিনি সম্পদ নয়, সময় আর ভালোবাসাকে সবচেয়ে বড় সম্পদ মনে করেছিলেন। আমিনার জীবন এখন আগের থেকে সম্পূর্ণ আলাদা ছিল। সে স্কুলে প্রধান ছাত্রী হয়ে উঠেছিল। শিক্ষকরা তাকে উদাহরণ হিসেবে উপস্থাপন করতেন আর বন্ধুরা হিংসার চোখে তাকাত। একদিন স্কুলে বার্ষিক অনুষ্ঠান হল, যেখানে তার ছবিগুলো প্রদর্শনীর জন্য রাখা হল। যখন প্রিন্সিপাল মঞ্চে ঘোষণা করলেন, আমিনা খাতুন আমাদের স্কুলের সবচেয়ে প্রতিভাবান শিশু, যার ভবিষ্যৎ খুব উজ্জ্বল, তখন পুরো হল তালির শব্দে মুখরিত হয়ে উঠল।
আমিনা কাপা হাতে পুরস্কার নিয়ে সোজা বাবার কাছে ছুটে গেল। সে ট্রফি বাবার হাতে দিয়ে বলল, এটা আপনার জন্য আব্বু, কারণ আপনি আমার স্বপ্ন জীবন্ত করেছেন। রহিমের চোখে গর্ব আর ভালোবাসার অশ্রু ছিল। বাড়ি ফিরে আবদুল্লাহ বোনকে জড়িয়ে বলল, তুমি করেছিস, এখন সবাই জানে তুমি কতটা বিশেষ। এই মুহূর্ত ভাই বোনের জন্য অবিস্মরণীয় ছিল। কিন্তু ঘরের কোণে বসে ফাতিমার হৃদয় আবার একটি আঘাত লাগল। তাকে মনে হল বাড়িতে তার মর্যাদাই শেষ হয়ে গেছে। সবার মাঝে সে নিজেকে একা অনুভব করছিলেন। রহিম স্ত্রীর মুখে ছড়ানো তিক্ততা দেখে নরম সুরে তার কাছে গিয়ে বললেন, ফাতিমা, এটা কোনো শত্রুতা নয়, এটা আমাদের মেয়ের খুশি। তুমি চাইলে এই খুশির অংশ হতে পারো, কিন্তু তোমার জেদ আমাদের সবাইকে দূরে সরিয়ে দিচ্ছে। ফাতিমা রাগে বললেন, তোমরা সবাই আমাকে অপ্রয়োজনীয় মনে করো, বাচ্চারা এখন আমার কথা শোনে না। রহিম নরমভাবে বললেন, আমরা সবাই তোমাকে ভালোবাসি, কিন্তু ভালোবাসা বকাঝাঁকা বা জোর করে পাওয়া যায় না, আন্তরিকতায় পাওয়া যায়। এই বাচ্চাদের শুধু একজন ভালোবাসার মা দরকার, যে মা তাদের সাথে বসবে, হাসবে, তাদের স্বপ্ন শুনবে। তুমি কি সেই মা হবে? ফাতিমার ঠোঁট কাঁপল, কিন্তু তিনি কিছু বললেন না। তার হৃদয়ে অহংকার আর ভালোবাসার মধ্যে একটি যুদ্ধ চলছিল। পরের দিন স্কুল আমিনার একটি বড় ছবি শহরের আর্ট ফেস্টিভ্যালে পাঠানোর সিদ্ধান্ত নিল। এই সুযোগ আমিনার জন্য স্বপ্নের মতো ছিল। যখন তার ছবি প্রদর্শনীতে রাখা হলো, শত শত মানুষ তা দেখতে এলো। সবাই অবাক হয়ে বলল, এই মেয়ে অসাধারণ। সাংবাদিকরা রহিমকে জিজ্ঞেস করলেন, আপনার মেয়ে এত কম বয়সে এসব কিভাবে করল? রহিম হেসে শুধু একটি কথা বললেন, কারণ আমি তাকে শিশু হতে দিয়েছি, চাকরানি নয়। এই কথাটি সংবাদপত্রে ছাপা হল এবং অনেকে পড়ল। যারা তাদের মেয়েদের শুধু দায়িত্বের বোঝাই জড়াত, তারা ভাবতে বাধ্য হল। বাড়ি ফিরে আমিনা মায়ের দিকে তাকাল। তার চোখে কোনো অহংকার ছিল না, বরং একটি প্রশ্ন ছিল, আম্মু, আপনি কি আমার জন্য গর্ব করেন না? এই প্রশ্ন ফাতিমার হৃদয় ছিন্ন করল। তিনি প্রথমবার অনুভব করলেন, হয়তো তিনি সত্যিই তার মেয়ের সাথে ন্যায় করতে পারেননি। রহিম ধীরে স্ত্রীর হাত ধরে বললেন, এখনও সময় আছে, তুমি চাইলে আমরা সবাই মিলে একটি নতুন শুরু করতে পারি। সেই রাতে বাড়ির পরিবেশ অদ্ভুত শান্ত ছিল। খাবার টেবিলে আমিনা আর আবদুল্লাহ খুশি মনে গল্প করছিল, কিন্তু ফাতিমা চুপচাপ বসেছিলেন। তার হৃদয়ে একটি ভার ছিল। তিনি ভাবছিলেন, তিনি কি সত্যিই তার মেয়ের শৈশব কেড়ে নেওয়ার চেষ্টা করেছিলেন? যখন তিনি আমিনার চোখে প্রশ্ন দেখলেন, আম্মু, আপনি কি আমার জন্য গর্ব করেন না? তখন তার হৃদয়ে গভীর ক্ষত হল। খাওয়ার পর যখন সবাই নিজের ঘরে চলে গেল, ফাতিমা একা বসে রইলেন। তিনি তার অতীতের সেই মুহূর্ত মনে করলেন, যখন তিনি নিজে একটি ছোট মেয়ে ছিলেন এবং তার মা এইভাবে কঠোরতা আর দায়িত্বের বোঝা দিয়ে তার স্বপ্ন কেড়ে নিয়েছিলেন। তখন তিনি ভেবেছিলেন তিনি তার মেয়ের সাথে কখনো এমন করবেন না। কিন্তু সময় আর অহংকার তাকে তার মায়ের মতোই করে তুলেছিল।
তার চোখ থেকে অশ্রু ঝরতে লাগল। সকালে ফাতিমা একটি সিদ্ধান্ত নিলেন। আমিনা যখন স্কুলে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল, তখন ফাতিমা ধীরে বললেন, আমিনা, এদিকে এসো। আমিনা ভয়ে ভয়ে এগিয়ে গেল, কিন্তু এবার মা তাকে বুকে জড়িয়ে বললেন, বেটি, আমাকে মাফ করে দাও। আমি তোমাকে বোঝার দেরি করে ফেলেছি। এখন আমি তোমার স্বপ্নের সাথে আছি। আমিনার চোখ খুশিতে ভিজে গেল। সে প্রথমবার মায়ের বুকে শান্তি পেল। রহিম এই দৃশ্য দেখছিলেন। তার চোখে মুচকি হাসি ছিল। তিনি জানতেন এটি সবচেয়ে বড় জয়, একজন মায়ের বদল। আবদুল্লাহ খুশিতে বলল, এখন আমাদের ঘর পূর্ণ হয়েছে। আগামী দিনগুলোতে বাড়ির চেহারা পুরোপুরি বদলে গেল। এখন শুধু রহিম নয়, ফাতিমাও বাচ্চাদের সাথে সময় কাটাতে লাগলেন। তিনি আমিনার ছবির প্রশংসা করতেন, আবদুল্লার ক্রিকেট ম্যাচ দেখতে যেতেন। একদিন তিনি নিজে আমিনার জন্য নতুন রং আর ব্রাশ নিয়ে এলেন। আমিনা অবাক হয়ে জিজ্ঞেস করল, আম্মু, এটা আপনি এনেছেন? ফাতিমা হেসে বললেন, হ্যাঁ বেটি, কারণ এখন এই স্বপ্ন আমাদের। মহল্লার লোকজন অবাক হল যে খান পরিবারে এত বড় পরিবর্তন কিভাবে এলো। যে বাড়ি একসময় কঠোর নীরব ছিল, সেটি এখন হাসি আর রঙে ভরে গেছে। আমিনার ঘরের দেওয়াল তার ছবিতে সেজে উঠল। আবদুল্লাহ তার ক্রিকেট ট্রফি রাখত আর গর্বের সাথে সবাইকে দেখাত। আর সবচেয়ে বড় কথা, একজন মা আর বাবা তাদের সন্তানদের সাথে ছিলেন, শুধু সম্পদ নয়, সময় আর ভালোবাসা নিয়ে। রহিম প্রায়ই ভাবতেন তিনি তার জীবনের সবচেয়ে বড় শিক্ষায় পৌঁছেছেন। প্রকৃত সাফল্য এটি নয় যে দুনিয়া আপনাকে ধনী মনে করে, বরং এটি যে আপনার সন্তানরা আপনাকে তাদের নায়ক মনে করে। এক সন্ধ্যায় আমিনার একটি নতুন ছবি আঁকল। তাতে পুরো পরিবার হাতে হাত ধরে দাঁড়িয়েছিল। ওপরে নীল আকাশ আর একটি বড় রামধনু। সে ছবিটি টেবিলে রেখে বলল, এটা আমাদের গল্প। রহিম ছবিটি দেখে ধীরে বললেন, হ্যাঁ বেটি, এটা একটি ঘরের গল্প, যেখানে ভালোবাসা সব কিছু বদলে দিয়েছে। এভাবে একটি শিশুর অশ্রু দিয়ে শুরু হওয়া গল্প শেষে একটি পরিবারের হাসিতে শেষ হল। এটি মনে করিয়ে দেয় যে সম্পদ নয়, বরং ভালোবাসা, উপস্থিতি আর ভরসাই জীবনের সবচেয়ে বড় শক্তি।